মৃত্যুশয্যায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বললেন, আমার মৃত্যুর পর তিনটে ইচ্ছে তোমরা পূরণ করবে। আমার প্রথম ইচ্ছা, শুধু আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবে। আমার দ্বিতীয় ইচ্ছা, আমার কফিন যে পথ দিয়ে গোরস্থানে যাবে সেই পথে আমার অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে থাকবে। আর তৃতীয় ইচ্ছা, কফিন বহনের সময় আমার দুহাত কফিনের বাইরে ঝুলে থাকবে। সেনাপতি প্রশ্ন করলেন, মহাবীর আলেকজান্ডার এই বিচিত্র ইচ্ছা কেন করেছেন? দীর্ঘশ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটা শিক্ষা রেখে যেতে চাই। আমার কফিন চিকিৎসকদের বহন করতে এ কারণে বলেছি যাতে লোকে অনুধাবন করতে পারে যে চিকিৎসকরা কোনো মানুষকে সারিয়ে তুলতে পারে না, তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অক্ষম। গোরস্থানের পথে সোনাদানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝানোর জন্য যে সোনাদানার একটা কণাও আমার সঙ্গে যাবে না। এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি, কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক এসবের পেছনে ছোটা সময়ের অপচয়। আর কফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা জানাতে খালি হাতেই পৃথিবী থেকে চলে যাচ্ছি।